BJP নেতা মন্ত্রীদের তথাকথিত হিন্দু প্রেম শুধুই ভোটের রাজনীতির জন্য। বাংলাদেশের হিন্দু মূর্তি ভাঙা নিয়ে যারা এই রাজ্যে বারবার উত্তেজনা ছড়িয়ে বিভাজনের রাজনীতি করেছে, আজ তারা কোথায়? উদয়পুরে পরপর দুবার মূর্তি ভাঙা হয়েছে, অথচ তারা একটিও শব্দ করছে না। কোথায় এখন মন্ত্রী সুধাংশু? মুখ্যমন্ত্রী বা নীরব কেন? রামপ্রসাদ, কিশোর বর্মন, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, যুব মোর্চা আজ চুপ কেন? শান্তির বাজারের বাইখোড়ায় ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের পূজারীদের ওপর বিজেপির দুষ্কৃতীদের হামলার প্রতিবাদেও কোনো মিছিল নেই রাজ্যে। যারা এ সময় প্রাক্তন বাম সাংসদের বক্তব্যের একটি শব্দকে কেন্দ্র করে রাজ্য জুড়ে মিছিল করেছিল, এমনকি হিন্দুত্বের অপমান বলে প্রাক্তন সাংসদকে খুনের হুমকি পর্যন্ত দিয়েছিল,
আমরা জীবন্ত জীবন্ত তাকে আগুন ধরিয়ে দেবো বললাম।
তারা আজ কোথায়? এতটা চুপ কেন? মুখোশ খুলে পড়তেই চুপ হয়ে গেলেন? কারণ আপনারা প্রকৃত ধর্মপ্রেমী নন, আপনারা ধর্ম ব্যবসায়ী। ধর্মকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে সমাজে বিভাজন সৃষ্টি করাই আপনাদের লক্ষ্য। প্রকৃত ধর্মবিশ্বাসী কখনো তার আরাধ্য দেবদেবীর মূর্তি ভাঙতে পারেন না। আপনারা ভোটের স্বার্থে সেটাও করতে পারেন। কতটা জঘন্য, নিচ আপনারা। সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিতে মুসলিম অধ্যুষিত এলাকায় শীতলা মূর্তি ভেঙে যে প্রকাশ্যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিল, সেই বিজেপি নেতা কিষাণ শিলি পুলিশি তদন্তে গ্রেপ্তার হন। তিনি নিজেই স্বীকার করেন মূর্তি ভাঙার ঘটনা। উদ্দেশ্য যে কি ছিল তার লুকোনো থাকেনি। শুনুন কিষাণ শীলের বক্তব্য।
অনেক অত্যাচার হিন্দুরার উপরে অনেক অত্যাচার করার আরম্ভ হয়েছে। মন্দির ভেঙে লাইতে আছে, শনি মন্দির বানাইতেছে, শনি মন্দির ভেঙে লাইতে আছে। কিছু কিছু মানে হিন্দুরার উপরে নির্যাতন করতেছে এরা মুসলিম। মুসলিম খুব মানে বাইরে গেছে, তা তো মুসলিম অনেক মুসলিম হয়ে গেছে গা। তারা মানে হিন্দুর উপরে নারী নির্যাতন যত পারে তারা করতেই আছে। শুধু নির্যাতন করো, শুধু নির্যাতন করো, শুধু এটাই শিখাইতে আছে সেলিম হুজুর। হ্যাঁ, তারার আজান শুনতো, এটা কি পাকিস্তান? হ্যাঁ, তা তো মধ্যে বিজেপি আনছি আমরা, আমরা আগের বিজেপি।
এবার শুনুন স্থানীয় বাসিন্দাদের মত।
খবর করে দিল মুসলিম জাতি ভেঙেছে, আমরা হিন্দু জাতি, তাদের তারা হিন্দু জাতিদের উপর আমরা অত্যাচার করছি। কেন কেন মিথ্যা বদনাম দেওয়া হবে আমরা আমাদের উপর? আমরা কি মুসলিম হয়ে আমরা কি কোনো অন্যায় করেছি? আমাদের অন্যায় ছাড়া বাইরের বাইরের থেকে লোক এসে এখানে মসজিদের সামনে সবাই, হে শেখের দল তোরা নেমে আয়, তোরা কেটে ফেলবো, তোরা মসজিদ ভেঙে দেবো, টিনের মধ্যে লাথি দিল, দরজাটার মধ্যে থাপড় দিল। সবাই বলছে যে আমরা শক্ত বিচার চাই, যে আমাদের উপর যে বদ মিছা বদনাম দেওয়া হলো আমাদের সেই সুষ্ঠু বিচার চাই। আজকে কে বা কাহারা বাংশ আমরা তাদের বিচার চাই। তখন এসডিওপি এসে হ্যাঁ, এসে কুকুর চলে গেছে কিষান শিলার বাড়ির সামনে। প্রথম একটা কুকুর এনেছে, সে এটাও গেছে দূরে দূরে তিনবার কিষান শিলার বাড়ির সামনে। আবার পরে একটা কুকুর এনেছে, এটাও বারবার যাচ্ছে কিষান শিলার বাড়ি। কেন? বাইরের থেকে লোক এসে স্লোগান দেয় মসজিদের সামনে, আমি কিছু রেকর্ড করেছিলাম মোবাইলে, স্লোগান দেয় হাত থাপড়ে তারপরে মসজিদ ভাঙবো ভাঙবো ভাঙবো। এমন কেন হবে? কেন আমরা পাকিস্তানি, আমরা পাকিস্তানি, আমরা ভারতীয় না, আমরা ভারতীয় নাগরিক না। হ্যাঁ, তারা আমরা পাকিস্তানি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। তারা আমরা তাদের উপর এত বছর ছোটতে এত বড় হয়েছি, কোনোদিনও তো দেখিনি হিন্দু মুসলিম এত ভেদাভেদ কখন কেন হবে?
সব পরিষ্কার। রানীর বাজারেও একই কায়দায় একটি মূর্তি ভাঙাকে কেন্দ্র করে তদন্ত শুরুর আগেই একের পর এক সংখ্যালঘুদের বাড়ি ঘর ও গাড়ি জ্বালিয়ে দেয় বিজেপি কর্মীরা, মন্ত্রী সুশান্তের প্রত্যক্ষ মদতে। এখন মানুষ বলছে, বিপদে পড়লেই ধর্ম ব্যবসায়ী বিজেপি ধর্মের সলতেতে আগুন দেয়। বিদ্যুৎ, জল, গ্যাস সমস্ত কিছুর দাম বাড়িয়ে যখন বিজেপি মানুষের কাছে আজ ঘৃণার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, তখনই উদয়পুরে শীতলা মূর্তি ভেঙে ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা। কিন্তু এই ভণ্ডামির রাজনীতি আর কতদিন? এবার যে একেবারে হাতে নাতে ধরা পড়ে গেলেন, মানুষ কিন্তু আপনাদের ছাড়বে না, তৈরি থাকুন।